হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আপনাদের ছোট্ট বাবু, আমার ছেলে, তার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আবার আসলো রেলবিড়ে। তো সে তার আসলে বাসায় নাকি গরম লাগতেছে। তো আসলে এত গরম পড়তেছে যে বাসায় থাকাটা বড় কষ্টকর। এখন প্রচুর গরম পড়তেছে আমাদের এই চট্টগ্রাম। তো সেই জন্য আমাকে বলতেছে যে রেলবিড়ে যাব, ওখানে বাতাস আছে। তো এইখানে আসি দেখতেছি একটা গাছের পাতাও লড়তেছে না। দেখেন আপনারা, একটা গাছের পাতাও লড়তেছে না। আসলে খুবই একটা মরুভূমি মতন হয়ে গেছে, খুবই একটা গরম লাগতেছে। তো সেই জন্য আবার আসলো আপনাদের সাথে ভিডিওতে দেখা করার জন্য। তো সবাই একটু ওকে সাপোর্ট করবেন, ওর পাশে থাকবেন। আস্তে আস্তে আস্তে। এদিকে।